ইউকে তো সেটেলমেন্ট হওয়া অনেক কঠিন, পিআর পাওয়া অনেক কঠিন, তারপরে কেন ইউকে যাচ্ছেন? আপনি যদি আসলে যদি মেনে নেন যে আমি ইউকেতে গিয়ে পিআর পাবো না, ইউকেতে গিয়ে সেটেল হবো না, it means কি আপনি ডে ওয়ানেই তো হেরে গেছেন।
আমি যতটুকু জানি যে বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে যাওয়ার পরে স্পন্সর না পেলে হচ্ছে তারা স্পন্সর কিনে। তো আমি বলবো যে দুই বছর পিএসডব্লিউ হচ্ছে সবাই পায় এটা, আপনি তখন যে কোনো জব করতে পারবেন।
হুম।
তো দুই বছর আপনি যে কোনো জব করে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আর্ন করে সেটা জমা রেখে বাংলাদেশে কিছু টাকা নিয়ে একটা বিজনেস করে সেলফ স্পন্সর হওয়াটা ভালো। এটা পিআরের ক্ষেত্রে অনেক হেল্প করে।
বাট অনেকের UKVI ইন্টারভিউ সম্পর্কে একটু ভীতি কাজ করে। বাট ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ আসলে প্রিভিয়াস ইনটেকগুলোতে কিন্তু UKVI ইন্টারভিউ হয়েছে, এই ইনটেকে UKVI ইন্টারভিউ হয়নি। সো আসলে এটা কিন্তু আগে থেকেই বলা খুবই টাফ যে UKVI ইন্টারভিউ হবে কি হবে না। জানুয়ারি ইনটেকে যে স্টুডেন্ট অ্যাপ্লাই করবে তার আসলে তো সেপ্টেম্বরের মধ্যেই, মোটামুটি সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যেই তার প্রিপারেশন নিয়ে ফেলা উচিত। সো এই প্রিপারেশনের ক্ষেত্রে কি কি মানে মেজর প্রিপারেশন আছে যেটা আসলে আপনার কাছে মনে হয় যে মেজর পার্টগুলি এখানে? হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। সাথে গেস্ট মানে নতুন কোনো সাকসেস স্টোরি অবশ্যই আজকে পরিচয় করে দিব সাজ্জাদ ভাইয়ের সাথে। সাজ্জাদ ভাই রিসেন্টলি ইউকে স্টুডেন্ট ভিসা পেয়েছে। সো কংগ্রেচুলেশন টু সাজ্জাদ ভাই।
Thank you ভাইয়া, thank you.
তো অনেক মজার কাহিনী আছে এটার মধ্যে, সাজ্জাদ ভাই স্টোরির মধ্যে। তো আপনারা যারা আমাদের চ্যানেলটা রেগুলার দেখছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ পাশে থাকার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে ইনফরমেটিভ ইনফরমেশন শেয়ার করতে, কারণ প্রত্যেকটা স্টুডেন্টেরই আসলে স্টোরিগুলি ডিফারেন্ট হয়। সবার স্টোরি থেকে আসলে যে সামনে ইনটেকে অ্যাপ্লাই করবে তার কিছু না কিছু শেখার রয়েছে। তো ভাইয়ার সাথে কথা বলবো, ভাইয়ার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল ট্রিপলের সাথে, কোথায় কোথায় ঝামেলা ফেস করছে, কোথায় স্মুথ ছিল, সব ব্যাপারে কথা বলবো। ভাইয়া কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, যেহেতু ভিসা পাইছি তো এটা নিয়ে খুব খুশি। আর ট্রিপলয়কে অনেক ধন্যবাদ, স্পেশালি বর্ষণ ভাইকে আর রিয়াদ ভাইকে, যে আমার পার্সোনালি আমার ফাইলটা যে হ্যান্ডেল করছে। রিয়াদ ভাই আমাকে সার্বক্ষণিক সব কিছু দিয়ে হেল্প করছে। আমি মেবি ভাইয়াকে এরকমও সময় গেছে যে আমি রাত দুইটা বাজেও ফোন দিয়ে দিছি ভাইয়াকে যে ভাইয়া আমি তো এটা বুঝতেছি না, বা এটা আমার মেলটা আসতেছে না, এটা কীভাবে হবে। তো ভাইয়া খুব কোঅপারেটিভ ছিল, আমার এটাতে খুব ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা, আমি হচ্ছে ট্রিপলয়তে আজকেই প্রথম আসলাম ভিসা হওয়ার পর। এর আগে আমি আর ট্রিপলয়তে আসি নাই। আমার সব কাজ হচ্ছে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে করছি। আমাকে বলছিল মেলে পাঠাইতে, বাট আমি হোয়াটসঅ্যাপে সব ফাইলগুলো পাঠাইছি আর ওইভাবে আমার প্রসেসিংটা করছে। তো আমি মেবি অ্যাপ্লাই করছিলাম মার্চের আট তারিখে, মার্চের ষোলো তারিখের দিকে আমার অফার লেটার আসছে। তো এই মাঝখানে আমি হচ্ছে এপ্রিলের আঠারো তারিখে হচ্ছে প্রি ক্যাস ইন্টারভিউটা দিচ্ছি। মাঝখানে যে টাইমটা ছিল সেখানে হচ্ছে আমি সিবগাত ভাই আর সাদি ভাইয়ের সাথে হচ্ছে মক সেশনে মানে প্র্যাকটিস করছি।
ঠিক আছে।
তো তারপরে আমি যখন ফিল করছি যে আমি কনফিডেন্ট আমি দিতে পারবো, তো আমি একটা অ্যাপ্রুভাল নিছি সাদি ভাই থেকে।
হুম
তখন হচ্ছে গিয়ে আমি আঠারো তারিখে বসে পড়ছি। বসে পড়ার পরে হচ্ছে যখন রেজাল্ট এসে বললো যে আমার ইন্টারভিউতে হয়ে গেছে, তারপরে হচ্ছে এটা রিয়াদ ভাইয়ের সাথে কথা বললাম। আমার ব্যাংক আগে থেকেই বলছিল যে ভাই আপনি ব্যাংকটা আগে থেকে চালু করে রাখেন, ব্যাংকটা চালু রাখা খুব মানে ইম্পর্টেন্ট একটা, এটা যদি চালু না হয় আপনার সব কাজ হয়ে গেলেও যদি এটা চালু না হয় তাহলে হচ্ছে আপনি সামনে আগাইতে পারবেন না।
হুম হুম যেহেতু আঠাশ দিনের একটা ইয়া রয়েছে
ব্যাংক স্টেটমেন্টটা আঠাশ দিনে, এটা আগে থেকেই রেডি থাকা ভালো। তো আমার এটা আগে থেকেই রেডি ছিল সব কাজ। তো এটা শেষ হওয়ার পরেই ইন্টারভিউ যখন রেজাল্টটা দিল, তারপরেই সব কিছু আমি টাকা পেমেন্ট করলাম, আমার ভার্সিটির যে টাকাটা পেমেন্ট করলাম সেটা করলাম। করার পরে ক্যাশ চলে আসলো। ক্যাশ চলে আসার পরে তো সব কিছু স্মুথলি হয়ে গেল।
ভিসা ইন্টারভিউ। ভাই আমাদের আপনার ভিসা কভারে যদি ভাই আমাদের স্টুডেন্টকে একটু দেখাতেন,
অবশ্যই এটা হচ্ছে আমার Visa
সোনার হরিণ। So thank you so much ভাইয়া।
UK.
ভাইয়া এখন আপনি যাচ্ছেন ভাই কোন ইউনিভার্সিটিতে ভাইয়া?
ভাই আমি যাচ্ছি ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ, আমার সাবজেক্ট হচ্ছে M S C international business and management.
Okay ভাইয়া অনেক কান্ট্রি আছে ভাইয়া, কেন ইউকে গেলেন? প্রিক্যাস বা ইউকে ভিআর কোশ্চেন।
ইউকেতে মেইনলি হচ্ছে প্রসেসটা খুব ইজিলি করা যায়। অনেক বর্তমানে হচ্ছে আপনার ইউএসএতে যদি আমি বা কানাডাতে বা অস্ট্রেলিয়াতে যদি যাই, ওইখানে এফডিআর এর একটা ইস্যু থাকে অস্ট্রেলিয়াতে, অ্যাসেট ভ্যালুয়েশনের একটা ব্যাপার আছে।
হুম হুম
আর ইউএসএতে তো এখন অ্যাপয়েন্টমেন্টই পাওয়া যেতেছে না, আর ভিসা রিফিউজালের ইয়াটাও বেশি, সংখ্যাটাও বেশি।
হুম
আর ইউকেতে ওই তুলনায় যেহেতু এখানে এডুকেশন ভালো, প্লাস হচ্ছে গিয়ে আমার ইউনিভার্সিটির র্যাঙ্কিংটাও ভালো, তো আমি এই জন্য ইউকেটা ইউকেটাই নিলাম, কারণ আমার প্রসেসটাও ইজিলি হয়ে যেতেছে।
হুম ইউকে তো সেটেল হওয়া যায় না ভাই, ইউকে ইউকে তো সেটেলমেন্ট হওয়া অনেক কঠিন, পিআর পাওয়া অনেক কঠিন, তারপরে কেন ইউকে যাচ্ছেন?
সেটেল
ইউকেতে যাওয়ার স্বপ্ন কিন্তু অনেক স্টুডেন্টের রয়েছে, কিন্তু এই স্বপ্ন ভাঙতে পারে যদি আপনি আপনার সঠিক প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ সঠিক গাইডলাইন না পান। ইউকেতে যারা ভিসা পাচ্ছে, আপনি যদি তাদের সাথে কথা বলে দেখেন, তাদের কিন্তু মূল মন্ত্র বা মূল রহস্য এটাই, তারা সঠিক প্রিপারেশন নিয়েছে ইউকেভিআই ইন্টারভিউ এবং প্রিক্যাস ইন্টারভিউ। Tripploy থেকে যারা প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশন নিচ্ছেন, তাদের কিন্তু সফলতার হার অনেক বেশি এবং আমাদের মাধ্যমে যারা ফাইল প্রসেস করছে তারা কিন্তু এই সার্ভিসটি ফ্রিতেই পাচ্ছে। কিন্তু বর্তমানে প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ গাইডলাইনের চাহিদা Tripploy কাছ থেকে অনেক বেশি। আমরা একটা এই সার্ভিস চালু করছি যে স্পেশাল প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর জন্য একটি ক্র্যাশ কোর্স, যে ক্র্যাশ কোর্সের মাধ্যমে আপনারা one to one interview preparation পাচ্ছেন, আপনাদের কোশ্চেন অ্যান্সার রেডি করার সাপোর্ট পাচ্ছেন এবং আনলিমিটেড মক টেস্ট দেওয়ার সাপোর্ট পাচ্ছেন। সো আমরা চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট সঠিক প্রিপারেশন নিয়ে ইউকেভিআই ইন্টারভিউ ফেস করুক এবং তারা ভিসাটা নিশ্চিত করুক। যদি আপনি মনে করেন যে আপনার প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশনের সাপোর্ট লাগবে, আপনারা কিন্তু Tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন, Tripploy হটলাইনে যোগাযোগ করতে পারেন, অথবা Tripploy ফেসবুক পেজে নক দিয়ে কিন্তু আমাদের কাউন্সিলরের সাথে যোগাযোগ করতে পারেন।
ভাই এই কথা যদি আমি বলি তাহলে হচ্ছে কানাডাতেও পিআর পাওয়া কঠিন, সেটেল হওয়া কঠিন, সব জায়গাতেই কঠিন ভাই। আসলে এটা নিজের মতো করে সব জায়গায় ম্যানেজ করে নিতে হয়। বাংলাদেশেও যদি আমি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশে যদি আমি জব খুঁজি, আমি তো নিজেই আমার করে নিতে হবে, আমাকে তো কেউ খুঁজে দিবে না।
হুম true
তো ওইখানে গেলে সব কিছু নিজের মতো করে ম্যানেজ করতে। বাংলাদেশে বসে অনেকে অনেক কথা বলবে যে ওইখানে এটা করা যায় না, এটা করা যায় না, এটা না গেলে আমি কীভাবে এক্সপিরিয়েন্স করবো?
এক্স্যাক্টলি, ট্রু ট্রু ট্রু. আসলে একটা জেনুইন স্টুডেন্ট আসলে কনফিডেন্স লেভেল এরকমই থাকে। আপনি যদি আসলে যদি মেনে নেন যে আমি ইউকেতে গিয়ে পিআর পাবো না, ইউকেতে গিয়ে সেটেল হবো না, it means কি আপনি ডে ওয়ানেই তো হেরে গেছেন। আর যদি সেটেলমেন্ট না হওয়া যেত, পিআর যদি না পাওয়া যেত, তাহলে তো আসলে এত বড় বাংলাদেশি কমিউনিটি বলেন, পাকিস্তানি কমিউনিটি, ইন্ডিয়ান কমিউনিটি তো আরও অনেক বড়। তো এগুলি তো আসলে সবাই তো আসলে আমরা ইমিগ্রেন্ট। তো আমরা যদি গিয়ে যদি তারা যদি গিয়ে যদি সেটেল হতে পারে, তাহলে অবশ্যই কোনো না কোনো উপায় আছে সেখানে সেটেলমেন্ট হওয়ার। এখন সেই উপায়টা কখন আসে? যখন আসলে একটা স্টুডেন্ট স্কিলড হয়, একটা মানুষ যখন সে হার্ডওয়ার্ক করে, তার যে রুলস রেগুলেশনগুলি আছে। আমাদের দেশে তো আসলে অপরিচিত যদি কেউ আসে, বা অ্যাজ যদি আমি রোহিঙ্গাদের কথা বলি, আমরা কি রোহিঙ্গাদেরকে ভালো চোখে দেখি? বাট একটা রোহিঙ্গা যদি আসলে স্কিল হয়, সেও কিন্তু আসলে আলটিমেটলি গিয়ে জব পাওয়া থেকে শুরু করে সব কিছুই সে পাবে। আলটিমেটলি আমরা যখন একটা দেশে যাচ্ছি অ্যাজ এ ইমিগ্রেন্ট হিসেবে স্টুডেন্ট ভিসাতে, সো স্টুডেন্ট ভিসাতে যাওয়ার পর যদি আমি সেটেলমেন্ট হতে হই, সেই দেশের রুলস রেগুলেশনগুলো আমার ফলো করতে হবে, তাদের যে ল রয়েছে সেই ল আমাদেরকে মানতে হবে, তখন সেটা আমি আসলে আলটিমেটলি পিআরের জন্য আমি অ্যাপ্লাই করতে পারবো। তো সিমিলারলি আসলে স্কিল যেহেতু আসলে ডে বাই ডে সব কিছুই টাফ হয়ে যাচ্ছে, তো অবশ্যই আমাদেরকে আসলে সেটার সাথে নিজেকে অ্যাডজাস্ট করে দেন আমাদেরকে পিআরের দিকে যেতে পেতে হবে। সো ভাইয়ার সাথে আমরা ভিডিও শুরু করার আগেই বলছিলাম যে ভাই আসলে ইউকে তো আসলে পিআর পাওয়া কঠিন, সো আপনি এই জিনিসটা কীভাবে দেখতেছেন? ভাইয়া বলছে যে ভাই আমি এখানে গিয়ে ব্যবসা শুরু করে ফেলবো, যদি ব্যবসা ব্যবসা যদি সুযোগ পাই, আমি পিএসডব্লিউর সময় যে টাকা আর্ন করতে পারবো সে টাকাতে আমি একটা ব্যবসা প্লাস বাংলাদেশ থেকে যদি নিয়ে যদি শুরু করতে পারি, সো সেলফ স্পন্সরশিপ করতে পারবো। সো আলটিমেটলি এটাই কিন্তু একটা সবচেয়ে বড় একটা অ্যাডভান্টেজ ইউকেতে, যে আসলে ব্যবসা স্টার্ট করা যে খুব একটা বেশি কঠিন এরকম না। তো সব কিছুই কঠিন সহজ মিলেই তো আমাদেরকে আসলে আলটিমেটলি মানে আমাদের গোল আমাদেরকেই খুঁজে বের করতে হবে, কেউ আমাদেরকে এভাবে হেল্প করতে পারবে না।
মানে আপনাকে হচ্ছে রিসার্চের উপর থাকতে হবে মেইনলি।
ট্রু।
বাংলাদেশে থাকলেও যেমন সব জায়গায় সিভি জমা দেওয়া লাগে জবের জন্য, বা বিজনেস করতে হলে আইডিয়া জেনারেট করতে হয়। তা আপনি যখন বাংলাদেশ লিভ করে আরেকটা কান্ট্রিতে যাবেন, তো সেই ক্ষেত্রে ওই প্রেক্ষাপটের হিসাবে আপনার রিসার্চ করতে হবে।
হুম
রিসার্চ যদি আপনার ভালো থাকে, বা আপনার যদি যে এডুকেশনের জন্য আপনি যাচ্ছেন, যেমন আমি মাস্টার্সের জন্য যাচ্ছি, তো আমার মাস্টার্সের রেজাল্টটা যদি ভালো থাকে, অবশ্যই আমি একটা ভালো জব পাবো।
হুম
আর আমার ইউনিভার্সিটিতে অনেক ফ্যাসিলিটিস আছে, যেরকম হচ্ছে আফটার গ্র্যাজুয়েশন তারা আমাকে হচ্ছে সিভি কীভাবে লিখতে হবে এগুলো তারা আমাকে গাইড করবে, ইন্টারভিউর জন্য প্রিপেয়ার করবে।
হুম
আমি যদি বিজনেস করতে চাই, তারা হচ্ছে আমাকে ফান্ড দিয়ে হেল্প করবে বা ট্রেনিং করবে, বা তারা আমাকে গাইড করবে যে আপনি এভাবে বিজনেস করতে পারেন, ফান্ড করবে।
হুম হুম
তো আমি যেহেতু আমি পড়াশোনা শেষ করে আমার এখানে সেটেল হওয়ারই ইচ্ছা আমার ওখানে মেইনলি। তো আর আমি হচ্ছে চাকরিটা আমি প্রিফার করি না, কারণ আমার বাবা একজন বিজনেসম্যান, তা আমিও চাই যে বিজনেসম্যানই হবো।
হুম
আমার বাবা আমাকে বলছে যে সবসময় তুমি চোখ খোলা রাখবা, দেখবা, অপরচুনিটিস গ্র্যাব করার চেষ্টা করবা, যে এখানে তোমার বিজনেস করে দেখ মনে করবা যে তুমি পারবা এখানে করতে, সেখানে ইনভেস্ট করবা।
হুম হুম ট্রু।
আর আমি যতটুকু জানি যে বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে যাওয়ার পরে স্পন্সর না পেলে হচ্ছে তারা স্পন্সর কিনে।
তো আমি বলবো যে দুই বছর পিএসডব্লিউ হচ্ছে সবাই পায় এটা, আপনি তখন যে কোনো জব করতে পারবেন।
হুম
তো দুই বছর আপনি যে কোনো জব করে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আর্ন করে সেটা জমা রেখে বাংলাদেশে কিছু টাকা নিয়ে একটা বিজনেস করে সেলফ স্পন্সর হওয়াটা ভালো, এটা পিআরের ক্ষেত্রে অনেক হেল্প করে।
ট্রু ট্রু।
তো এটা আমার কাছে মনে হয় যে বিজনেসের দিকে মানুষ, যেহেতু আমি তো যে বিজনেসের স্টুডেন্ট, মার্কেটিং আমার মেজর ছিল ব্যাচেলারে, আমি বাংলাদেশে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছি, আমার major ছিল marketing।
ভাই বাংলাদেশে কোথায় পড়াশোনা করছেন? Okay, marketing, true, great great. তো ইস্ট ওয়েস্ট থেকে ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ। সো ভাইয়া, ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথের কোন জিনিসগুলো আপনাকে বেশি টানছে?
এই যে একটু আগেই বললাম যে ওরা আফটার গ্র্যাজুয়েশন যে সার্ভিসগুলো দেয় এটা খুব বেনিফিট আমার জন্য বেনিফিট।
ট্রু,
আর হচ্ছে ওদের এডুকেশন যে সিস্টেম, ওরা হচ্ছে gold rated, teaching excellence ফ্রেমওয়ার্কে ওরা গোল্ড রেটেড।
gold rated university,
আর আমার বিজনেসের জন্য এটা দেখলাম যে খুব ভালো হবে আমার জন্য।
এবং ইউনিভার্সিটির লোকেশনটা কিন্তু খুবই সুন্দর একটা লোকেশনটা,
আর লোকেশনটা হচ্ছে আমারটা সমুদ্রের পাশাপাশি, আর আমি অ্যাজ আ ট্রাভেল পার্সন তো আমার এটা লোকেশনটাও খুব অ্যাট্রাক্ট করছে, কারণ এটা কিন্তু লন্ডনে একটা ক্যাম্পাস আছে, বাট আমি ওই ক্যাম্পাসটা চুজ করি নাই বাস because of location.
ক্যাম্পাস রয়েছে, এক্স্যাক্টলি।
এই লোকেশনটা যেহেতু আমি ফ্যামিলি ছেড়ে যাব, তো আমার একটা একাকিত্ব বোধ কাজ করবে, তো একাকিত্ব বোধটা একটা মোচন করার জন্য হচ্ছে আমার একটা ভালো লোকেশন দরকার, যেটা হচ্ছে আমার ডিপ্রেশনটাকে কাটাবে।
হুম হুম Okay, great. So ভাইয়া, ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ হলো, ইউকে কেন হলো, দেন আসলে ট্রিপলয়ের কথা ভাই আপনি কোথা থেকে শুনলেন এবং কীভাবে ট্রিপলয়ের সাথে যাত্রা শুরু? আর সবচেয়ে মজার ব্যাপার এইটা যে আজকে সাজ্জাদ ভাইয়ের সাথে ফর the first time আমার দেখা হচ্ছে এবং আমার অফিসের সবার সাথে প্রথমবারের মতো ভাই আজকে মিষ্টি টিষ্টি নিয়ে আসছে। তো ভাইয়ের সাথে দেখা হয়েছে, এর আগে আসলে ভাইয়ের সাথে কোনোদিন আমার দেখা হয় নাই, জাস্ট ওভার the ফোনে কথা হয়েছে। ভাইয়ার ফ্রেন্ড হলো গিয়ে যে আমাদের মাধ্যমে প্রসেস করেছিল, ওই আপুর সাথে জীবনে আমাদের দেখা হয় নাই। তো আপু চাঁপাইনবাবগঞ্জ থেকে এসে আমাদের সাথে প্রসেসিং করছে, আলহামদুলিল্লাহ ভিসা পেয়ে চলে গেছে। আপুর ফ্রেন্ড সার্কেল আরও অনেককেই ভাইয়া আপু রেফার করেছে এবং ভাইয়াও আসছে এবং ভাইয়াদের একটা গ্রুপ আমাদের সাথে কাজ করতেছে, কেউই আমাদের অফিসে আসে না। আমাদের সাথে আর একটা ভাই আমাদের সামনে বসে আছে, ইনশাল্লাহ তাকে নিয়েও সাকসেস স্টোরি আসবে। সেও ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে অ্যাপ্লাই করছে, তো এখানে বসে মিষ্টি মুসকি মুসকি হাসতেছে ভাইয়া। তো ভাইয়াকে নিয়েও ইনশাল্লাহ এখানে বসে ভাইয়া ভিডিও করবে ইনশাল্লাহ। তো ভাইয়াও আসলে অফিসে আসে না, আজকে সাজ্জাদ ভাইয়ের সাথে আসছে আর কি। সো ভাইয়া এই ট্রাস্ট আসলে কি ভাই, এত টাকার, এত মানে লক্ষ লক্ষ টাকার ভাই একটা রিস্ক নিচ্ছেন আপনি আমাদের মাধ্যমে, সো অফিসে না এসে ভাই আপনি প্রসেসিং করে ফেলছেন, তো এই জিনিস, এই সাহসটা কোথা থেকে আসলো ভাইয়া?
একটা হচ্ছে ভাইয়া, একটা কাজ করতে গেলে একটা মানুষের উপর বিশ্বাস রাখতে হয়। বিশ্বাসই হচ্ছে আমি যতটুকু জানি দুনিয়া চলে, তো বিশ্বাস যদি আমি একটা মানুষের উপর করতে না পারি তো ওই কাজটা স্মুথলি কোনোদিনই হবে না। তো আমার এক ফ্রেন্ড হচ্ছে গিয়ে আপনাদের থ্রুতে, আপনার থ্রুতেই গেছে ইউকেতে, পোর্টসমাউথ ইউনিভার্সিটিতে। তো ওর কাছে রিভিউ নিলাম, রিভিউ তো আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। তারপর আমি হচ্ছে ওর থেকে নাম্বার নিই, ফার্স্টে আমি রিয়াদ ভাইয়ের নাম্বার নিই, রিয়াদ ভাইয়ের সাথে আমার কথা হয়, কথা হওয়ার পরে তখন হচ্ছে আমার রেজাল্ট দেয়নি।
আমার ফাইনালের Bachelor result দেয়নি।
Bachelor result.
তো তার আগেই যে ব্যাংক ভাইয়া বললো যে ভাই আপনি ব্যাংকটা চালু করে ফেলেন।
হুম হুম
তো ভাইয়ার কথা অনুযায়ী আমার ব্যাংক চালু হয়ে গেল সব কিছু। তো সব কাগজপত্র সার্টিফিকেট যেগুলো উঠানো লাগে আমি সেগুলো উঠাই নিয়ে আসলাম। রেকমেন্ডেশন লেটার লাগবে, তারপর হচ্ছে যেহেতু আমার কনভোকেশন হয় নাই, আমাকে মেইন সার্টিফিকেটটা দেয় নাই, তো এটার জন্য লাস্টে ভাই আরেকটা বললো যে ডিগ্রি কমপ্লিকেশন একটা সার্টিফিকেট লাগবে, তো সেটাও আনলাম।
হুম হুম
আনার পরে তারপরে সব কিছু ওই যে WhatsApp মাধ্যমে দিলাম। তারপর আমি ভাইয়া কাজ শুরু করেছি মার্চ মাসের দিকে সব কিছু, কারণ আমার সেপ্টেম্বর ইনটেকে ছিল।
কোন মাসে ভাই আপনি কাজ শুরু করলেন? মার্চে।
তো রিয়াদ ভাই বললো ভাইয়া কাজ আগে শেষ করে রাখলে ইলেভেন্থ আওয়ারে গিয়ে আপনার হচ্ছে প্যারাটা নিতে হবে না, আপনি রিল্যাক্সে থাকতে পারবেন।
হুম হুম হুম
যেহেতু প্রেশার না থাকলে আপনার কাজটা যদি হয়ে যায় বা আগে ডেফার হওয়ার কোনো চান্স নাই একটা।
চান্স নেই।
এই কথা আমার কথা হলো যে আমার যেহেতু শেষ, আমার সব কিছু রেডি, তো আগাই যাওয়াই ভালো, কাজগুলো শেষ করে ফেলা ভালো।
হুম হুম
আমিও সবাইকেই বলবো যেহেতু যারা জানুয়ারি থেকে আপনারা অ্যাপ্লাই করবেন তারা হচ্ছে সেপ্টেম্বরের ভিতরে সব কাজগুলো শেষ করে ফেললে maybe আপনারা হচ্ছে ভিসাটাও যদি হয় আগে পেয়ে যাবেন আমার মতো।
exactly exactly right right
যেমন আমি হচ্ছে মেয়ের তিরিশ তারিখে ভিসা পেয়েছি, তো পোর্টসমাউথ ইউনিভার্সিটির মেবি আমি সবার প্রথম যে ভিসা পেয়েছি।
ভিসা পেয়েছে, এক্স্যাক্টলি।
তো আমার হাতে একটা হিউজ সময়, আপনি শপিং বলেন, এয়ার টিকিট থেকে সব কিছু আপনি রিজনেবল প্রাইসে।
ভাই এয়ার টিকিট কাটছেন কত টাকা জানি?
আমি sixty six six এটা হচ্ছে আমি আমার কার্ডের মাধ্যমে করাতে আরও কিছু কম পড়েছে।
sixty six থাউজেন্ড আরও কম পড়েছে আর কি। তো এই টিকিটটাই যারা ইলেভেন আওয়ারে কিনবেন তারা কিন্তু লাখের উপর দিয়ে কিনবেন। সো আগে আগে অ্যাপ্লাই করলে পর আসলে কতটুকু বেনিফিট সেটা আসলে মানে অনেক লাভবান হওয়া যায়। এবং ভাইয়ার কিন্তু সবচেয়ে বড় ব্যাপার যে UKVI ইন্টারভিউ হয়নি। সো এখন ভাইয়া ইউনিভার্সিটি পোর্টসমাউথে যাচ্ছে, আলহামদুলিল্লাহ UKVI ইন্টারভিউ হলেও পর ইনশাল্লাহ আমি জানি যে ভাইয়ার কোনো সমস্যা হতো না, ভাইয়া ভিসা পেয়ে যেত। বাট অনেকের UKVI ইন্টারভিউ সম্পর্কে একটু ভীতি কাজ করে। বাট ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ আসলে প্রিভিয়াস ইনটেকগুলোতে কিন্তু UKVI ইন্টারভিউ হয়েছে, এই ইনটেকে UKVI ইন্টারভিউ হয়নি। সো আসলে এটা কিন্তু আগে থেকেই বলা খুবই টাফ যে UKVI ইন্টারভিউ হবে কি হবে না, বাট আপনার প্রিপারেশন নিয়ে থাকতে হবে অবশ্যই। দেন ভাইয়া এখন হ্যাঁ শিওর
আমি একটু কথা বলি এখানে, আমি কোনো পেড রিভিউ দিতেছি না, মানে আপনারা যারা Tripployকে বিশ্বাস করবেন, আপনারা যারা এখানে আসবেন UKVI ইন্টারভিউ নিয়ে আমি যতটুকু আশা করি আপনাদের মনে হয় এই টেনশনটা অনেকটা দূর হয়ে যাবে। কারণ এখানে যারা মানে UKVI ইন্টারভিউ নিয়ে যারা কাজ করে, যে দুইজন আছে, বিশেষ করে সাদি ভাই, ওনার গাইডলাইন যদি কেউ শুনে, মানে ওনার গাইডলাইন মতো যদি কেউ চলে, তাহলে সে ইউকেভিআইতে একদম স্মুথলি পার করে যেতে পারবে। তো এই সেক্ষেত্রে আপনার Tripployকে খুব ভালোভাবে বিশ্বাস করতে পারেন।
ইনশাআল্লাহ।
আমি হচ্ছে আমার পোর্টসমাউথের ক্যাশ যে ইন্টারভিউটা হয়, আপনারা সবাই হয়তো জানবেন যে এটা one of the toughest interview হয়, মানে ক্যাশ ইন্টারভিউ।
ট্রু ট্রু ট্রু
তো সেটা আমি সাদি ভাইয়ের গাইডলাইনে স্মুথলি ওয়ান টাইমে আমি এটা পাস করে যাই।
আচ্ছা
কিন্তু অনেক স্টুডেন্ট আছে যারা আইএলটিএসে ভালো স্কোর থাকা সত্ত্বেও, এটা আমাকে আগেও বর্ষণ ভাইয়া বলছিল যে ভাই একটু সিরিয়াস হন, একটু সিরিয়াস হন।
তারা আইএলটিএসে সাত পাওয়া সত্ত্বেও হচ্ছে গিয়ে সেকেন্ড টাইম তাদের দেওয়া লাগছে ইন্টারভিউটা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এবং একজন তো পাসই করতে পারে নাই, ওই ভাইয়া অন্য একটা ইউনিভার্সিটি ভিসা পেয়েছে, সে প্রিক্যাস ইন্টারভিউ ইউনিভার্সিটি অফ স্পোর্টস মধ্যে সে ইন্টারভিউ দুইবার করে ইন্টারভিউ দেওয়ার পর সে পাস করতে পারেনি।
তো তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনার Tripployকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। এটা কোনো পেড রিভিউ না, এটা আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স। কারণ আমি এখানে আজকেই প্রথম আসছি, ভাইয়াকে আমি আজকেই সরাসরি প্রথম দেখছি, এর আগে আমি ভাইয়াকে দেখিও নাই। আমি ফোনে ফোনে সব কাজ করছি। কাজগুলা ভাইয়ারা আপনাদেরকে সাজেশন দিবে, পেপার ওয়ার্কসগুলো করে দিবে। ট্রাস্টের ইস্যু আপনার না থাকার কোনো রিজনই নাই, কারণ ব্যাংকের থ্রুতে আপনি নিজের অ্যাকাউন্ট থেকে নিজে ব্যাংকে টাকা পাঠাবেন। তো এখানে ট্রাস্ট ইস্যু না আসার কোনো কোশ্চেনই আসে না এখানে।
True true আমার সাথে কোনো ধরনের কোনো ফাইন্যান্সিয়াল লেনদেন হয় না।
হ্যাঁ
জাস্ট খালি আমরা রিসেন্টলি আসলে পাঁচ হাজার টাকার একটা সিকিউরিটি ডিপোজিট রাখি, সেটা আবার যখন স্টুডেন্ট যখন পেমেন্ট করে ফেলে তখন আমরা ফিডব্যাক মানে রিফান্ড দিই।
হ্যাঁ এটা নেওয়া আমি বলবো যে ঠিক আছে ভাই, কারণ আমি আমি আমার ফ্রেন্ড কয়েকজন অ্যাপ্লাই করছে ভাইয়াদের, আমি দুঃখিত এটার জন্য যে তার মধ্যে কয়েকজন হচ্ছে গিয়ে পরে আর প্রসেস করে নাই। তো ওনারা তো কোনো ফাইলের চার্জ দেয় না, কোনো ওনাদের সার্ভিস চার্জ নেই ভিসা আফটার ভিসা। তো একটা অফার লেটার আসার পরে কোনো স্টুডেন্ট যদি বলে যে আমরা করবো না, আমরা যাব না, তো ওনারা একটা ফাইলের পিছনে সময় দেয়, তো স্বাভাবিক। তো এখন এটা চালু করাতে ভাই আমার কাছে মনে হয় যে এখন ফেক স্টুডেন্টগুলা আসবে না, আর কম আসবে।
ফিল্টার ফিল্টার কম আসে এবং আমাদের এটা তো ফেরতও দিয়ে দিচ্ছি, এরকম না যে আমরা পাঁচ হাজার, আসলে তো পাঁচ হাজার টাকার জন্য তো আমাদের ব্যবসা না।
হ্যাঁ,
আমরা চাই যে একটা স্টুডেন্ট যখন ভালো একটা সার্ভিস পেয়ে যাবে সে আমাদেরকে আরও স্টুডেন্ট রেফার করবে। যেমন উম্মে ফাইজা উমু আপু কিন্তু সে একটা ভালো সার্ভিস পেয়েছে দেখে কিন্তু সে তার ফ্রেন্ডদেরকে রেফার করছে। সো সাজ্জাদ ভাই যখন যাবে তখন কিন্তু সাজ্জাদ ভাই কিন্তু তার সে যেহেতু একটা ভালো সার্ভিস পেয়েছে সে আমাদেরকে রেফার করবে। আলটিমেটলি আমাদের অ্যাসেট হলো যে এইটাই। তো আমরা চাই যে আসলে স্টুডেন্টরা যাক, এবং বাংলাদেশে তো Tripploy আমরা খুবই ছোটো একটা এজেন্সি, আমাদের থেকে অনেক বড় বড় এজেন্সি রয়েছে যারা আরও অনেক বেশি ফাইল নিয়ে কাজ করে। তো আমরাও মার্কেটে লাস্ট সিক্স ইয়ার্স ধরে কাজ করছি, আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব। মানুষ তো ভুল তো হয় আসলে, মানে কেউ তো ফেরস্তা না আসলে যে ভুল হবে না, সবারই কম বেশি ভুল হয়, বা তারপরে যতটুকু ভুল কম করে আপনার ফাইলটা যতটুকু যত্ন নিয়ে করা যায় আর কি, সেটা দিয়ে আমাদের চেষ্টা থাকে। সো ভাইয়া সেপ্টেম্বর ইনটেক তো ভাইয়া অনেক বড় একটা সময়, এবং আপনি মার্চ মাসে শুরু করছেন দেখে আপনি খুব কুইকলি ক্যাশ থেকে শুরু করে সব কিছুই মে মাসের মধ্যে হয়ে গেছে। সো জানুয়ারি থেকে যে স্টুডেন্টটা অ্যাপ্লাই করবে তার আসলে তো সেপ্টেম্বরের মধ্যেই মোটামুটি সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যেই তার প্রিপারেশন নিয়ে ফেলা উচিত। সো এই প্রিপারেশনের ক্ষেত্রে কি কি মানে মেজর প্রিপারেশন আছে যেটা আসলে আপনার কাছে মনে হয় যে মেজর পার্টগুলি এখানে?
Major but first of all আপনার ব্যাংকটা রেডি রাখতে হবে, এটা হচ্ছে একদম মেইন।
হুম হুম
তারপরে হচ্ছে আপনার যদি কোনো সার্টিফিকেটের উঠানো না থাকে ভার্সিটি থেকে, সেগুলো আপনার রিকমেন্ডেশন লেটার থেকে শুরু করে এগুলো নিয়ে আসবেন।
হুম হুম
নিয়ে এসে তারপরে হচ্ছে যত দ্রুত সম্ভব আপনার সেপ্টেম্বরের শুরুতেই আপনাকে অ্যাপ্লাই করে ফেলতে হবে, কারণ অ্যাপ্লাই না, ব্যাংক ছিল আমার বাবার নামে।
ব্যাংকে আপনার নামে ছিল নাকি আপনার বাবার নামে? বাবার নামে। তো সেক্ষেত্রে এডিশনালি কি কি ডকুমেন্টস দেওয়া লাগছে স্যার আপনার?
হ্যাঁ, আমার বাবা আমার স্পন্সর। আমার শুধু আমার বাবার একটা প্যারেন্টস কনসার্ন লেটার দেওয়া লাগছে, আর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, আর হচ্ছে সলভেন্সি,
এবং আপনার বার্থ সার্টিফিকেট দেওয়া লেগেছিল?
আমার বার্থ সার্টিফিকেট দেওয়া লাগছে। জি,
এক্স্যাক্টলি। সো এই জায়গাটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেই জিনিসটা আসলে আমরা একটু আগে ফেস করেছি যে আসলে এই প্যারেন্টস কনসার্ন লেটার তো আসলে আমরা রেডি করে দেই বা আমরা হেল্প করি স্টুডেন্টকে রেডি করতে, বাট বার্থ সার্টিফিকেটটা সেটা কিন্তু আসলে একটা ইংলিশ বার্থ সার্টিফিকেট হতে হয় এবং সেখানে অনেক সময় দেখা যায় কি যে ইলেভেন্থ আওয়ারে এসেছে বার্থ সার্টিফিকেটটা বাংলা রয়েছে, বাট বার্থ সার্টিফিকেটের নামের সাথে বাবার নামের যে পাসপোর্টের নাম সেটা মিল নেই, সার্টিফিকেটের নামে মিল নেই। সো এই জিনিসটা আসলে অনেক বেশি হ্যাসেল থাকে। সো আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে রিকোয়েস্ট করবো, যারা ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি আপনারা বাবার নাম দেখাচ্ছেন বা মার নাম, মার অ্যাকাউন্ট দেখাচ্ছেন বা বাবার অ্যাকাউন্ট দেখাচ্ছেন, অবশ্যই আপনারা যখন অ্যাপ্লাই করবেন বার্থ সার্টিফিকেটটা চেক করে নেবেন আপনার বার্থ সার্টিফিকেট নামের সাথে আপনার একাডেমিক ডকুমেন্টস প্লাস পাসপোর্টের নাম মিল রয়েছে কিনা। কারণ আসলে বাংলাদেশ প্রেক্ষিতে আসলে বার্থ সার্টিফিকেটটা খুব একটা যে বেশি ইউজ আছে এরকম না, সবাই আমরা এনআইডি কার্ড দিয়ে সব কিছু কাজ হয়ে যায়। এর জন্য আসলে বার্থ সার্টিফিকেটের নামের বানান কী আছে নাকি এটা আসলে আমাদের চেক করাও হয় না। বাট ইলেভেন্থ আওয়ার এসে যখন দেখি যে বার্থ সার্টিফিকেট বাংলাতে করা বা বার্থ সার্টিফিকেটের নামের সাথে আসলে আমার পাসপোর্টের নাম প্লাস একাডেমিক ডকুমেন্টসের নামের বানানে মিসম্যাচ আছে, তখন আসলে একটা হ্যারাসমেন্ট লেগে যায়। সো এই ইনটেকে অনেক স্টুডেন্টের এই সমস্যা হয়েছে বারবার বলার পরেও। তো যেহেতু ভাইয়ারটা কোনো সমস্যা ছিল না, ভাইয়া খুবই স্মার্ট একজন মানুষ, সে সব কিছুই স্মার্টলি হ্যান্ডেল করছে, যা যা ইনস্ট্রাকশন ছিল সব ইনস্ট্রাকশনগুলি ফলো করছে। সো আমাদের কাজটাও সহজ হয়ে গিয়েছে। ভাইয়ার কাজটা আসলে করতে আমরা কোনো প্যারাই খাইনি, ভাইয়াকে যা যা ইনস্ট্রাকশন দেওয়া ছিল সব ভাইয়া ফলো করছে এবং রেগুলার বেসিসে কমিউনিকেশন করছে। That's it. আসলে খুব বেশি যারা প্যানিক করছে না, ভাই আমি দেখছি যে তাদেরই সমস্যা হয়েছে। আপনি কিন্তু ফুল চিল ছিলেন আপনি।
হ্যাঁ, আসলে মানে ভিসা হওয়ার না হওয়াটা এটা তো আপনাদের হাতে নেই, এটা তো সম্পূর্ণ ইউকেভিআই এর হাতে।
না, না।
তো আপনাদের আমার আপনাদের কাজ হচ্ছে একটা গাইডলাইন দেওয়া। আপনারা যেহেতু এক্সপিরিয়েন্স এই জায়গাটায়, তো আপনাদের কথা মতো যদি কেউ চলে, মানে আপনারা যে স্টেপগুলো আমাকে নিতে বলছেন আমি সেই স্টেপগুলাই নিছি।
হুম,
আমার যেমন আমার বাবা মার সাথে আমার সার্টিফিকেটের কোনো নামে ভুল ছিল না। আমার বার্থ সার্টিফিকেটটা এটা রিয়াদ ভাই আমাকে মার্চের দিকে শুরুতেই বলে দিয়েছে ভাই যে ভাইয়া বার্থ সার্টিফিকেটটা যদি আপনার ইংলিশে করানো থাকে তাহলে এটা করে নিয়ে, মানে এটা আমি অ্যাপ্লাই করার আগেই ভাই আমাকে বলছে।
হুম, হুম, হুম,
আমি বলছি যে ভাই আমার এটা করা ছিল আগে থেকেই।
হুম, হুম, হুম।
তো এগুলো ইনস্ট্রাকশন আপনাকে শুরুতেই দিয়ে দিবে, মানে এখান থেকে। তো এগুলো আপনাদের কিছু কাজ নিজে থেকে স্টেপগুলো আগে থেকে নিয়ে রাখতে হবে। আপনাকে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে যে আপনি হচ্ছে লাস্ট এই জানুয়ারি থেকে অ্যাপ্লাই করবেন। তো এই জানুয়ারি দিন থেকে অ্যাপ্লাই করলে আপনাকে মাথায় রাখতে হবে যে সেপ্টেম্বরের আগে আমার যেসব কাজগুলা যে ভুল ত্রুটি যেগুলো থাকে সেগুলো সমাধান করে সেপ্টেম্বরের ভিতরে অ্যাপ্লাই করতে। তাহলে হচ্ছে আপনার হাতে যে সময় থাকবে সেই সময়টার ভিতরে আপনি ভিসা পেয়ে যাবেন। আর যদি ভিসা নাও পান আপনি হচ্ছে এটার জন্য ডেফার হবেন না অন্তত।
Exactly, true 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 true. So thank you so much. আসলে পডকাস্টটা বেশি বড় করবো না। আর হলো কি ভাইয়া, যদি কোনো রিকমেন্ডেশন বা যদি কোনো ধরনের কোনো সাজেশন থাকে ইলেভেন তাহলে যারা সেপ্টেম্বর থেকে অনেকে অ্যাপ্লাই করতে চাচ্ছে, হ্যাঁ এখনও জাস্ট এখনও আসলে ক্লোজিংয়ের টাইম, তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে সেপ্টেম্বর ইনটেকে, আপনার ইনটেকে।
সেপ্টেম্বর থেকে যাদের হচ্ছে অফার লেটার আছে বা ইন্টারভিউতে আপনারা পাস করে বসে আছেন, এখন পর্যন্ত ফাইল জমা দেন নাই, তাদেরকে বলবো যে ফাইলগুলো খুব নিখুঁতভাবে চেক করে, এই যে একটু আগে একটা কথা শুনলাম যে একজন হচ্ছে গিয়ে বিএসএফ এর অ্যাপয়েন্টমেন্ট নিজে নিজে নিয়ে ফেলছে, এখন অ্যাপয়েন্টমেন্টের এখানে দু একটা কাগজে একটু উনিশ বিশ আছে যেটাতে হচ্ছে গিয়ে এখন সমস্যা হচ্ছে ওনার, এটা তো আর ওনাদের সমস্যা না, এখন যে ফাইলটা সাবমিট করবে তার সমস্যা।
হুম হুম
তো সবসময় কানেক্ট থাকবেন, একটা যার সাথে যার মাধ্যমে কাজ করাবেন তাদের সাথে কানেক্ট থাকবেন, তাদের সাথে কোঅপারেটিভ হতে হবে, আপনার ওনাদের থেকে আইডিয়া নিয়ে তারপরে আগাতে হবে। নিজে নিজে কিছু করে তারপরে ধরা খেলে হচ্ছে গিয়ে লাস্টের দিকে একটা খারাপ রেজাল্ট আসবে, সেটাতে আপনারই লস হবে, ওনাদের কোনো লস নাই।
ট্রু। ভাইয়া, আমরা সার্ভিসেস কত টাকা নিচ্ছি আপনার কাছ থেকে?
ভাইয়া জিরো জিরো।
আউট অফ টেনে ভাই আমাদেরকে কত দেবেন?
ভাই আমি যদি আউট অফ টেনে আপনাদেরকে দিতে পারি, আমি একশো দিব আউট অফ টেনে, কারণ আমি একটা স্টুডেন্ট যে হচ্ছে এখানে না এসে সব কাজ আমার স্মুথলি হয়ে গেছে, Visa হওয়ার পরে হচ্ছে আমি আপনাদের কাছে আসছি।
True, true.
তো এইটা আমার জন্য খুব খুশির বিষয় যে আমি আপনাদের উপরে ট্রাস্ট করছি, আপনিও আমাদের উপর আমার উপর ভরসা করছেন, আমিও আপনার ভরসাটা রাখতে পারছি যে আমিও ভিসা পাইছি আপনাদের মাধ্যমে।
Thank you so much ভাইয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। So thank you so much. So আমরা চাই যে এরকম সাজ্জাদ ভাইয়ের মতো আরও সবার সাথে এইভাবে সুন্দর করে ভিডিও করতে চাই যে সবাই ভিসা পাক। ভিসা পেয়ে অবশ্যই আলটিমেটলি কিন্তু এটা আমাদের জন্য একটা, দেশের জন্য অনেক গর্বের একটা ব্যাপার যে আসলে আমাদের দেশের স্টুডেন্টরা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছে। দেশে আসলে তো খুবই ভালো, তারা অ্যাজ এ অ্যাসেট হিসেবে তারা দেশে আসবে। যদি তারা যদি কামব্যাকও না করে তা সেক্ষেত্রেও কিন্তু আসলে আমাদের খুব একটা বেশি লস নেই, কারণ আলটিমেটলি তারা যখন দেশের বাইরে গিয়ে তারা রেমিটেন্স পাঠাচ্ছে, সেটাও কিন্তু আসলে আমাদের দেশের জন্যই, আসলে আমাদের দেশের এগিয়ে যাওয়ার পিছনে কিন্তু অনেক বড় একটা সাপোর্ট। পাশাপাশি কিন্তু আসলে এটা কিন্তু একটা মানে সেটেলমেন্টের একটা খুব সহজ একটা ওয়ে স্টুডেন্ট ভিসাতে দেশের বাইরে যাওয়াটা। কারণ এখন যেহেতু অনেক স্টুডেন্ট দেশের বাইরে যাওয়ার জন্য চিন্তা করছে, এটা ভালো দিক খারাপ দিক দুটোই আছে। বাট আলটিমেটলি যদি এটা থেকে যদি আপনি ভালো কিছু বের করতে পারেন, সেটা আসলে দেশের জন্য ভালো, আপনার জন্য ভালো, আপনার ফ্যামিলির জন্য ভালো।
জি ভাই, আসলে স্টুডেন্টদের একটা মর্যাদা কোনো জায়গায় গেলে এটা অবশ্যই বেশি হয়।
True,
ইউকেতে তো কেয়ার ভিসাতেও যাওয়া যায়, ওয়ার্ক ভিসাতে, But আপনি কেয়ার ভিসায় যাওয়ার পরে সেই আপনি একটা স্টুডেন্টের অবস্থায় এখান থেকে মাস্টার্স শেষ করার পরে যে জবটা করতে পারবেন, আপনার যে রেপুটেশন, আপনার যে রেসপেক্ট হবে, সেটা তো আর কেয়ার ভিসাতে গেলে হবে না।
true, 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 true. হুম, না, ট্রু,
তো অবশ্যই স্টুডেন্ট ভিসাতে গেলে স্মুথলি হয়, ইমিগ্রেশন স্মুথলি, সব কিছু আপনি স্মুথলি পার করতে পারবেন, আর আপনার একটা রেপুটেশনও থাকবে।
ট্রু। আসলে এখন আসলে ওয়ার্ল্ড ওয়াইড আসলে যেই ধরনের ক্রাইসিস বলেন বা ন্যাশনাল যে ধরনের ক্রাইসিস চলছে, তো সেক্ষেত্রে আসলে যদি সুযোগ থাকে সবাই একটা দুইটা করে পাসপোর্ট থাকাটা খুবই <laughs> জরুরি।
জরুরি।
হ্যাঁ, সো যদি এটা যদি একটা ওয়ে হয়ে থাকে আসলে, সেটাও আসলে খারাপ কি আছে। So thank you so much ভাইয়া, এবং দোয়া করবেন সাজ্জাদ ভাইয়ের জন্য। খুবই ভালো মনের একজন মানুষ, চমৎকার একজন মানুষ। ভাইয়ের সাথে আমার অনেকবার কথা হয়েছে ওভার the ফোনে, বাট একটা মিনিটও একটা সেকেন্ডও ভাইয়ের সাথে কথা বলতে আমার কোনো সময় মনে হয় যে ভাইয়া ফোন দিল বারবার কেন ফোন দিচ্ছে, বাট প্রত্যেকটা সময় এতটা হাম্বেল একজন পার্সন, এতটা নম্র একজন পার্সন। আমি আসলে ম্যানার আসলে আসলে যখন আমরা আসলে অনেক স্টুডেন্টের সাথে ওঠা বসা হয় লাস্ট সিক্স ইয়ার্স ধরে, যেহেতু আসলে স্টুডেন্টের সাথেই আছি, এবং জাস্ট আমি আমার নিজের স্টুডেন্টশিপ শেষ করে আমি ব্যবসাতে ঢুকছি। তো আসলে আমিও আমি আমার এমবিএ শেষ করে আমি এই ব্যবসাতে ঢুকছি। আসলে অনেক স্টুডেন্টের সাথে আসলে প্রত্যেক দিনই যোগাযোগ হয়, কথাবার্তা হয়, বাট সবার সাথে আসলে কথাবার্তা মিলে না, একই রকম হয় না, সবাই সিমিলার মন মানসিকতা হয় না। বাট সাজ্জাদ ভাই এবং তার গ্রুপের সবাই প্রত্যেকে খুবই হাম্বল পার্সন।
আমারও খুব ভালো লাগে আসলে তাদের সাথে কথা বলতে, মনে হয় যে না আমি একটু কোয়ালিটি টাইম পাস করছি তাদের সাথে কথা বলে, তাদের সাথে কোনো সাজেশন নিয়ে। এবং সবার কাছ থেকে কিন্তু শেখার অনেক কিছু আছে। একটা ভদ্র মানুষের কাছ থেকে কিন্তু আসলে আমি অনেক কিছু শিখতে পারি। আমার কীভাবে ওয়ে অফ টকিং হওয়া উচিত, আমার কতটুকু নম্র হওয়া উচিত। আচ্ছা আমি একটা কথাটা জোরে বলে ফেললাম, এটা আসলে মনে হয় না আমার তার সাথে বলা উচিত ছিল। তো যখন আসলে মানুষের সাথে কথা বলি তখন আসলে অনেক কিছু শেখা যায়। আমিও সাজ্জাদ ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি, কীভাবে সুন্দর করে কথা বলতে হয়, কীভাবে বিনয়ী থাকতে হয়। তো অবশ্যই আমি জানি যে এই জিনিসটা আসলে এই সব স্কিলগুলি, অনেক স্কিল আছে যে স্কিলগুলো আসলে দেখা যায় না। হ্যাঁ, হয়তোবা আমি খুব ভালো গান গেতে পারি, সেটা হয়তোবা দেখা যাচ্ছে, বাট আমি যে অনেক সুন্দর করে কথা বলতে পারি, আমি একটা মনের ভিতর ঢুকে যেতে পারি কথা বলে, কথা বলে মনের ভিতরে ঢুকে যাওয়াটা কিন্তু সবচেয়ে বড় একটা গুণ। তো এই জিনিসটা কিন্তু সাজ্জাদ ভাইয়ের আছে। সো এই এইটা এই গুণের জন্য আমি আশা করি যে ইনশাআল্লাহ সে ইউকেতে যাওয়ার পর অনেক ভালো করবে।
আসলে একজন ভালো মনের মানুষ সবাইকে ভালো মনের মনে করে। বর্ষণ ভাই আসলে খুবই একটা নাইস পারসন, খুবই একটা হাম্বল মানুষ। আমি ওনার সাথে কথা বলে কোনোদিন ফিল করি নাই যে আমি ওনার সাথে দেখা হয় নাই বা ওনার সাথে এরকম আমার কোনোদিন কথা হয় নাই। প্রথম যেদিন থেকে কথা বলছি ওই দিন থেকেই মনে হয়েছে যে খুব পোলাইট একজন মানুষের সাথে আমি কথা বলতেছি। মানুষ এই এজেন্সিতে তো আরও মানুষ অনেকে জব করে, যেমন রিয়াদ ভাই এখানে জব করে, ওনার সাথে আমি কথা বলছি। বাট অ্যাজ এ সিইও হিসেবে, Tripploy সিইও হিসেবে ভাইয়ার সাথে, ভাইয়া একজন স্টুডেন্টের সাথে যেভাবে, ক্লায়েন্টের সাথে যেভাবে কথা বলছে, খুবই মানে অ্যামেজিং। ভাইয়া খুব মানে কি বলবো, আপনি ওনাদের সাথে সরাসরি কথা না বললে আসলে বুঝবেন না বর্ষণ ভাইয়ের সার্ভিসটা কতটা ভালো, মানে Tripploy সার্ভিসটা কতটা আসলে ভালো।
Thank you so much ভাই, thank you so much. ইনশাল্লাহ নেক্সট কোনো ছাত্রদের সাথে আপনার কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ। আশা করি সবাই ভিসা পাক, কারণ ইনটেকটা খুব ভয়ঙ্কর একটা ইনটেক যাচ্ছে, ডিজাস্টার একটা ইনটেক যাচ্ছে। প্রচুর পরিমাণ আসলে ভিসা রিফিউজাল হচ্ছে, মানে রিফিউজালের সংখ্যা এবার অনেক বেশি। জানি না ইনটেক শেষে আসলে কি হয়। তো আমাদের আলহামদুলিল্লাহ ভিসা রেশিও আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খুবই ভালো, দোয়া করবেন। এখন অনেকেই ভিসা ভিসা প্রত্যাশী আছে, অনেক স্টুডেন্ট রয়েছে যারা এখনও কাজ পায়নি, অর্ধেকের বেশি স্টুডেন্ট কাজ পেয়ে গিয়েছে। আরও অনেক স্টুডেন্ট আছে যে এই উইকের শেষের দিকে কাজ পাবে। সো টানা অনেক সাকসেস স্টোরি আসবে ইনশাল্লাহ। সো দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন সাজ্জাদ ভাইয়ের জন্য। এবং যদি সেপ্টেম্বর ইনটেকে এখন অ্যাপ্লাই না করে থাকেন, অ্যাপ্লাই করেন, বাট যদি ডকুমেন্টেশনের ঝামেলা থাকে বা যদি ফাইল গুছাতে এখনও যদি সময় লাগে, তাহলে বলবো যে এই সেপ্টেম্বর ইনটেকটা স্কিপ করে জানুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাই করেন। আলটিমেটলি শেষে অ্যাপ্লাই করে যদি ইনটেক না ধরতে পারেন, ভালো টাকা লস হয়ে যাবে। So thank you so much. যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন
সবাই Tripployকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিসা হাতে নিয়ে Tripployতে চলে আসুন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আমাদের অফিস থেকে সবচেয়ে ভালো দিক যে ভাই খুব কম মানুষ আছে যারা গোবরা মুখে বেরোইছে, যারা অফিসে আসছে সবাই আলহামদুলিল্লাহ হাসি মুখে বেরোইছে।
সার্ভিসটাই এরকম দেওয়া হয় আসলে Tripploy থেকে ভাইয়া, যার জন্য সবাই এসে হাসি মুখে একটা ভিডিও করে চলে যেতে পারে।
Thank you so much ভাই, thank you so much.
Thank you.